সাইফ মোস্তাফিজ, একটু আপনার কাছে আসতে চাই, আপনাদের ভোটের যে প্রস্তুতি, আপনারা কি জোটবদ্ধ ভোট করার প্রস্তুতি নিচ্ছেন নাকি আপনারা এককভাবে আসলে ভোট করবেন?
নির্বাচনের যে আলাপ বা নির্বাচনের যে কার্যক্রম সেটা সাংগঠনিকভাবে আমাদের এগুচ্ছে। তবে আমি যেটা বলতে চাই যে ধরেন যে আমার ফ্যামিলিতে একজন মারা গেছে, সেখানে তো আসলে বিয়ের উৎসব করাটা আসলে হাস্যকর। তো এরকম একটা তামাশা আসলে জাতির সাথে election কমিশন বলেন, রাজনৈতিক দলগুলো আসলে করছে, যেখানে যেখানে আসলে জুলাই সনদ বাস্তবায়নের রূপরেখা, আওয়ামী লীগের বিচারিক প্রক্রিয়া আসলে কোন দিকে যাবে সেগুলো কোনো রকম সুরাহা না করে আমরা নির্বাচনের ট্রেনে উঠে গেলাম। এটা আগের সতেরো বছরের মতো করে তো এই নির্বাচন কমিশন আচরণ করবে, তো সেভাবেই তো তারা ফ্যাসিলিটেট করছে বা সিস্টেমটা ওইভাবে গড়ে তুলছে। তাহলে আমি এটা নিয়ে আসলে মনেই করছি না যে আসলে এটা নিয়ে ওরকম প্রাসঙ্গিকতা আছে।
না, আপনারা বলতে চাচ্ছেন যে যদি জুলাই সনদ বাস্তবায়নটা নির্বাচনের আগে চূড়ান্ত না হয়, অথবা হচ্ছে যে আওয়ামী লীগের যে বিচার কার্যক্রম অথবা যারা হচ্ছে যে গণহত্যার সঙ্গে জড়িত ছিল তাদের বিচার কার্যক্রম, পাশাপাশি কিন্তু আরও বিষয় কয়েকটি আছে, আপনাদের প্রতীক আছে, তারপরে কিন্তু আবার জামায়াতের হচ্ছে একটা পিআরের দাবি নিয়ে একটা আন্দোলন আছে, এ সমস্ত বিষয় কি তার মানে নির্বাচনের প্রস্তুতির থেকে আপনারা এদিকগুলোতেই বেশি গুরুত্ব দিচ্ছেন?
না, ডেফিনেটলি আমাদের তো জনগণের সাথে একটা কমিটমেন্টের জায়গা আছে। আমরা তো আসলে জনগণের সাথে প্রতারণা করতে পারি না। মানে অনেক বেশি বেশিরভাগ যে রাজনৈতিক দলগুলো আছে তাদের হয়তো বা ম্যান্ডেট হচ্ছে যে কখন পাওয়ারে যাবে সেভাবে তারা প্রস্তুতি নিচ্ছে, কিন্তু আমাদের তো তাদের প্রতি একটা কমিটমেন্টের জায়গা আছে। জুলাই গণ অভ্যুত্থানের উপর দাঁড়িয়ে, এত রক্তের উপর দাঁড়িয়ে আমাদের রাজনৈতিক দলটি গঠিত হয়েছে এবং সেখানে আসলে আমরা নব্বই দশকের মতো করে বেইমানি করার জন্য আসলে রাজনীতিতে আসিনি। আপনি দেখেন যে মানে জুলাই সনদ যে বাস্তবায়নের জায়গা, আমাদের দুই দিন আগেই হচ্ছে যে ঐকমত্য কমিশনে দেখা করেছিলেন, মানে এইগুলা নিয়ে আলাপও হচ্ছে না। মানে হ্যাঁ, মানে এই যে জুলাই সনদে সবাই স্বাক্ষর করলো, এই আদেশটা যে হবে এটার আদেশের টেক্সটটা কি, এটা কি আপনারা জানেন?
আজকে সমাপনী বৈঠক হয়েছে প্রধান উপদেষ্টার সঙ্গে,
এটা কি আমরা জানি? কেউ তো জানে না। মানে এই এই আদেশটা কে জারি করবে এটাও তো কেউ জানে না। তারপরে মানে বর্তমান সংবিধান থেকে এটা পাওয়ার নিয়ে করবে নাকি এটা হচ্ছে যে বিশেষ গণ অভ্যুত্থানের যেই শক্তি সেখান থেকে করবে, এটা কে ঘোষণা করবে?
গণভোটের প্রস্তাবনা আছে। হ্যাঁ,
এটা রাষ্ট্রপতি ঘোষণা করবে নাকি প্রধান উপদেষ্টা ঘোষণা করবে? তারপরে গণভোটে কি প্রশ্ন করা হবে, তারপরে এখানে যে নোট অফ ডিসেন্টগুলো আছে সেগুলো আসলে কিভাবে ডিল করা হবে, তারপর গণভোটে যদি পাশ হয় তাহলে সংবিধান সংস্কারের যে মেয়াদ সেটা আসলে কতদিন থাকবে, আবার যদি সেই সংবিধান সংস্কারটা এই মেয়াদের মধ্যে না হয় তাহলে আসলে কি ঘটবে, এই প্রশ্নগুলো কি আমরা কেউ ডিল করেছি? এখন আপনি আমার সাথে আসনের আলাপ করছেন, আমরা কে কোন আসনে যাব সেটার জন্য ইন্টারভিউ দেওয়া শুরু করে ফেলেছি, জোটের আলাপ শুরু করে ফেলেছি, কিন্তু যেই কারণে, যে মানুষগুলোর জন্য, যে রক্তের উপর দাঁড়িয়ে এই রাজনৈতিক দলগুলা, রাজনীতিবিদরা আজকে আমরা এসে কথা বলতে পারছি, আমরা এসে প্ল্যান করতে পারছি, রুটগুলো প্ল্যান করতে পারছি, সেই মানে প্রাইমারি জায়গাটা তো আমরা ডিল করিনি এখনো।
না, জোটের লাভ তো আপনারাও মানে বলছেন যে আপনারা যেদিকে আপনাদের সঙ্গে ম্যাচ করবে আপনারা সেদিকে যেতে পারেন ভোটের।
না না, আমরা তো আমি তো প্রথমেই বললাম যে আমাদের প্রত্যেকটা আলাদা ক্যাটাগরাইজ টিম ভাগ করা আছে।
তাহলে এই মুহূর্তে আপনাদের রাজনৈতিক দল হিসেবে NCP র কাছে সব থেকে গুরুত্বপূর্ণ কোনটা?
election রিলেটেড যে টিম আছে, আমাদের কাছে সবার প্রায়োরিটি জুলাই সনদ।
ওকে, তাহলে এখন জুলাই সনদের যেহেতু এখনও এটার বাস্তবায়ন প্রক্রিয়াটাই ঠিক হয়নি, তাহলে এই মুহূর্তে কি আপনারা সেটাকে বাস্তবায়নের প্রক্রিয়া বা বাস্তবায়ন কিভাবে হবে সেই বিষয়গুলো নিয়ে আপনারা কাজ করছেন?
জি, সেই বিষয়ে আমরা কাজ করছি। আমরা সব থেকে মানে চেষ্টা করছি যে ঐক্যমত্য কমিশনের সাথে টেবিলে বসে হোক, যেভাবে হোক, মানে আমরা চাই যে অ্যাটলিস্ট এই জায়গাটা অ্যাটলিস্ট সুরাহা করুক। আমাদের নির্বাচনের সাথে এটা মানে মুখোমুখি করানোর কোনো মানে জায়গা নেই।
তাহলে নির্বাচনের আগে যদি জুলাই সনদ বাস্তবায়ন না হয় সেক্ষেত্রে কি NCP তাহলে
না না, জুলাই সনদ যে নির্বাচনের আগেই বাস্তবায়ন হতে হবে এটা তো না, কিন্তু মানে রূপরেখাটা কি, আইনি ভিত্তিটা কিভাবে আসবে, এই টেক্সটের ফরম্যাটটা তো আমাদের জানার অধিকার আছে। এটা যেহেতু ঐক্যমত্য কমিশনে আলাপ হয়েছে, সব রাজনৈতিক দলগুলো একসাথে সিদ্ধান্ত নিয়েছে, এটা তো জানার অধিকার সবার আছে। জনগণের কাছে তো এটা বলতে হবে। আপনি জাস্ট স্বাক্ষর নিয়ে ফেললেন, কিন্তু পরবর্তীতে এটা বলবে যে এটা তো একটা কাগজে দলিল ছিল, যে দল সরকারে গঠন গেল বলবে যে আমাদের তো সরকার জনগণ ম্যান্ডেট দিছে, আমরা এটা করবো না।
মানে এখন যে অবস্থা, জুলাই সনদ বিষয়ে এখন যে অবস্থাটা বিরাজমান, যদি এই অবস্থা থাকে তাহলে NCP র ভোটে যাওয়া যাওয়া বা না যাওয়ার বিষয়ে আপনাদের কি?
না, তাহলে ডেফিনেটলি NCP ভোটে যাচ্ছে না। NCP জুলাই সনদটাকে বাস্তবায়নের জন্য ফাইট করবে।
আপা আপনি শুনছিলেন
জি, আমি শুনছিলাম। আমি হ্যাঁ আমি আমি আসলে কি বলবো, এটা আমি যেটা ব্যক্তিগত, তার তার দল ভিন্ন, সাইফের দল ভিন্ন, তিনি আমাদের তরুণ রাজনীতিবিদ, তাদের স্বাধীনতা আছে, তারা ভিন্নভাবে ভাবতেই পারেন এবং সেটাই বাঞ্ছনীয়, এইটাই হচ্ছে আপনার গণতন্ত্রের সৌন্দর্য।
সাইফের কথা, গণতন্ত্রের সৌন্দর্য
কিন্তু বিষয়টা হচ্ছে যে এই যে কাজগুলোর কথা সাইফ উল্লেখ করছেন করলেন, প্রতিটাই কিন্তু পাশাপাশি চলমান হওয়ার মতো। নির্বাচন কমিশন তার নির্বাচন আয়োজনের কাজ করবে, জুলাই সনদ ঐকমত নিয়ে যারা কাজ করছেন তারা সেখানে কাজ করবেন। এটা কোনোটা কোনোটার জন্য থমকে দাঁড়ানোর বিষয় নয়। জুলাই সনদ নিয়ে লাস্ট সময়ে পনেরো দিন তারা বর্ধিত করেছেন, করে তিরিশ তারিখ পর্যন্ত তাদের সময় নেওয়া আছে, আগামী পরশু দিন সেটা শেষ হবে।
আগামী পরশুদিন
সেই সময়টায় আমরা আসলে জানতে পারব,
না, এবং আগামীকালকে কিন্তু আপা হচ্ছে যে এটার বাস্তবায়ন প্রক্রিয়া কি হবে কমিশন কিন্তু জমা জমা দেবে কিন্তু হচ্ছে যে সভাপতি ডক্টর মোহাম্মদ ইউনূসকে।
এটা নিয়ে আলোচনা হবে, হ্যাঁ জমা দেবে, এক্স্যাক্টলি।
জি
এখন যেটা জমা দেবে, জমা দেওয়ার পরে, এবার আমি আপনাকে বলি, জমা দেওয়ার পর ওটা পছন্দ না হতে পারে, তখন সেটা নিয়ে আবার কথা হতে পারে। নির্বাচন তো is actually এখনই না, এটা কিন্তু আগামী ফেব্রুয়ারি, এটা কিন্তু একটা লং ওয়ে।
আপা এখনই না, কিন্তু সময় কিন্তু বেশি নেই।
এবং একই সাথে না না আমি আমি আপনাকে জাস্ট যেটা আমি আমার যুক্তিটা আমি আপনাকে বলতে চাইছি, জুলাই সনদের জন্য আমরা এতগুলো বিষয়ে এক জায়গায় হতে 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 এত দূর এসেছি, এইটা আর কোনো বাস্তবায়নে ধরেন হতেই পারে যে যেটা NCP র অবস্থান সেটা BNP র অবস্থান এই মুহূর্তে এক নয়, কিন্তু এমনভাবে ভাবারও কারণ নাই যেটা সবসময় এমন থাকবে।
জি
আমরা প্রত্যেকেই কিন্তু চাই যে গণতান্ত্রিক উত্তরণের পথে এই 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 দেশটা হাঁটুক, এটা NCP ও চাই, এটা আমরাও চাই। আমাদের ক্ষেত্রে আমরা ইন্টারভিউ নিচ্ছি, সেটা আমাদের সাংগঠনিক ব্যাপার, এটার সাথে জুলাই ঐক্যমত্য কমিশন তাদের বাস্তবায়নের প্রসেস, এটা তো কোনোভাবেই মানে সাংঘর্ষিক তো নয়ই, এটা তাদের বিষয়ও আসলে নয়, এটা একটা দলের আভ্যন্তরীণ বিষয়।
না কিন্তু আপা হচ্ছে যে হ্যাঁ কিন্তু
আমি একটু শেষ করি, এটা একটা দলের আভ্যন্তরীণ বিষয়। BNP র মতো একটা বৃহৎ দল যদি মোটামুটিভাবে তার প্রার্থীগুলো সেট না করতে পারে, আপনি এই প্রশ্নটা তো জামাতকে করছেন না যে এক বছর আগে কেন জামাত ইসলামী তাদের প্রার্থী দিয়েছে। ক্ষমতায় যাওয়ার প্রশ্নটা যখনই আসছে তখন কেবল কেন BNP র ঘাড়ে? এক বছর আগে জামাত তার প্রার্থী দিয়েছে, তারপরে পিআরের দাবিতে মাঠে থেকেছে, তারপরে বলেছে জুলাই সনদ বাস্তবায়ন করবো না, তারপরে স্বাক্ষর করার পরেও তারা পিআরের দাবিতে আছে।
স্বাক্ষর করার পরেও পিআরের দাবিতে আছে।
সেই হিসেবে আমাদের কিন্তু এটা রেসপন্সিবিলিটি, আমাদের দলের প্রতি, তার নেতাদের প্রতি একটা সুষ্ঠু যাচাই বাছাই হয়ে থাকে। এরপর নির্বাচন যখন হওয়ার সকলের সম্মতিক্রমেই নির্বাচন হবে বলেই আমরা এতগুলো মাস অপেক্ষা করেছি। দেখুন, জুলাই সনদের এই জুলাই সনদকে নিয়ে এতখানি নেতিবাচক ভাবনা আমরা ভাবি না। কেন ভাবি না? কারণ যখন থেকে শুরু হয়েছে চুয়ান্ন বছর Bangladesh এর ইতিহাসে জুলাই সনদের এই যে এই যে জার্নিটা, এই যে তাদের বসা, তাদের ডিসকাশন, সবগুলো দলের তাদের মতামত জানানো, তা আমাদের পক্ষ থেকে, Bangladesh জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে নানা বিষয় একমত হওয়া, যে যে বিষয় পারিনি সেটাও স্বীকার করা, এই কিংবা তাদের দাবি দেওয়া, এক জায়গায় যে হাসি মুখে মানে বসতে পারা, এই প্র্যাকটিসটা Bangladesh তো কখনো দেখেনি। এইটা হচ্ছে Bangladesh প্রথম কথা, এটা যেটা সাধুবাদ জানানো মানে জন্য জরুরি। দ্বিতীয় হচ্ছে জুলাই সনদের যদি যেটা আগামীকালকে ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে দেওয়া হবে, সেটা নিয়ে ভিন্ন ভিন্ন রাজনৈতিক দলের যখন আপত্তি থাকবে তারা তখন ওটা নিয়ে মাঠে নামবেন। প্রত্যেকটা রাজনীতির জন্য তো সব রাস্তাই খোলা আছে। Bangladesh জাতীয়তাবাদী দল তার কোর্সে হাঁটছে, NCP তার কোর্সে হাঁটবে। কাজে এই জায়গাটায় যখন আপনি বলছেন যে আমি
এই যে দুই দল যে ভিন্ন ভিন্ন দিকে হাঁটা,
না, ভিন্ন দিকে হাঁটা নয়, প্রত্যেকটা সংগঠনের নিজস্ব রাস্তায় হাঁটা। আমার সংগঠন, আচ্ছা দ্বিতীয়ত হচ্ছে আমি আরেকটা বিষয় NCP কে বলি, তারা তরুণ দল, একেবারেই তরুণ দল, তাদের হয়তো জন্য নমিনেশনটা অন প্রসেসটা অনেক সহজ, তাদের জন্য হয়তো চাপই হয়তো নয়, তারা হয়তো মোটামুটি আরও অনেক আগে থেকেই ছক করে রেখেছেন।
এতে কি নির্বাচন?
আমাদের জন্য তা নয়। আমাদের বিশ্বাস করুন, আমাদের প্রতিটা সিটে এমনও লোক আছেন যে দুইজনই কে কার চেয়ে বেশি ত্যাগী, কে কার চেয়ে বেশি দক্ষ বা যোগ্য, এটা এটা কিন্তু একটা যুদ্ধ। এবং এইটা হচ্ছে, এটা যে এটা কিন্তু টাইম কনজিউমিং প্রসেস, যে এটা যখন শেষ করা থাকে তখন যেটা হয়, মাঠে যেমন বাকি সবাই প্রচারণা চালাচ্ছেন, মুখে যাই বলুন না কেন, টেবিলে এসে নির্বাচন চাই না, নির্বাচন করব না, সবাই কিন্তু তাদের মতো মাঠে অ্যাক্টিভ আছেন। NCP NCP র নমিনেশন যেহেতু এখনও ডিক্লেয়ার করেনি, NCP র প্রার্থীকে সেভাবে দেখা যায়নি, কিন্তু অন্যান্যরা কিন্তু কেউ তাদের জায়গায় বসে নাই। ফলে আমরা যেটা মনে করি সেটা হচ্ছে যে আমাদের দলীয় সাংগঠনিকভাবে এটা আমাদের সিদ্ধান্ত যে আমরা আমাদের মানে প্রার্থী কারা হবেন তাদের মোটামুটিভাবে একটা ধারণা দিয়ে দেওয়া, যেন এলাকাগুলোতে আমাদের কাজগুলো সুষ্ঠুভাবে মানে চলতে পারে। আমাদের তৃণমূল কিন্তু এখন বড় ধরনের একটা চাপে আছে, আসলে প্রার্থী কে হচ্ছে, আসলে কার সাথে কাজ করব, ফলে এইটা সুরাহার জন্যই কিন্তু আমাদের এটা দরকার।
আপনার কাছে আবার আসবো।